বন্ধুরা, গল্প লিখতে চোখেতে পানি চলে আসলো, যদি গল্প শুনে চোখে পানি না আসে আর কখনো আমার গল্প শুনবেন না। আজকের গল্প সিনিয়র খালাতো বোন যখন আদরের বউ। লেখক শাহজালাল আহমেদ। ১৬ পর্ব। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। ডাক্তার আর তিনজন নার্স লাবণীর ডেলিভারি করতেছে। লাবণীর চিৎকার যেন আমার বুকটা ছিদ্র হয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি, কিন্তু কোনো কিছুই করতে পারিনি। একটা সময় লাবণী চোখ বন্ধ করে ফেলে। তার কিছুক্ষণ পর ডাক্তার সাহেব আমাকে বলে উঠল। ডাক্তার বলল, অপূর্ব সাহেব আপনি এখন বাহিরে চলে যান। আমি ডাক্তারের কথা শুনে কান্না করতে করতে বললাম, স্যার আমি বাহিরে চলে যেতে পারবো না। লাবণী বলেছে আমি যদি ওকে রেখে বাহিরে যাই তাহলে ওকে আমি হারাবো। ডাক্তার বলল, অপূর্ব সাহেব আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু এখন আমাদের কথা শুনুন প্লিজ। আপনি থাকলে আমরা ঠিকমতো কাজ করতে পারবো না। আমি বললাম, আচ্ছা স্যার আমি যাচ্ছি, আপনি কিন্তু আমার লাবণীকে ভালো করে দিবেন। ডাক্তার বলল, আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পর আব্বু এসে আমাকে বাহিরে নিয়ে গেল। বাহিরে এসে আমি লাবণীর জন্য কান্না করতেছি। সবাই আমাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু আমার কান্না দেখে কান্না দেখে আম্মু ও খালাম্মি তারাও কান্না করতে শুরু করল। ঠিক তখনই আব্বু আমাকে বলল, বাবা কান্না করিস না, দেখবি আল্লাহ সব ঠিক করে দিবেন। আমি বললাম, আব্বু লাবণীর কিছু হবে না তো? লাবণীর কিছু হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। কিছুক্ষণ পর ডাক্তার আসলো আর এসে বলতে শুরু করলো, রোগীর অবস্থা খুব একটা ভালো না, আপনারা যেভাবে হোক রোগীর জন্য রক্তের ব্যবস্থা করুন। আমি বললাম, স্যার আমার কাছ থেকে যত ব্লাড লাগে নিয়ে নিন। ডাক্তার বলল, আমরা সেটা পারবো না, একজনকে বাঁচাতে গিয়ে অন্যজনকে মারতে পারবো না। আমি বললাম, স্যার আপনার পায়ে দড়ি, প্লিজ লাবণীকে বাঁচান, লাবণী না থাকলে আমি কি করে বাঁচব? ডাক্তার বলল, দেখুন অপূর্ব সাহেব আমরা আপনার কাছ থেকে রক্ত নিতে পারি, এতে কিন্তু আপনার জীবন যেতে পারে। আমি বললাম, স্যার আপনি শুধু আমার লাবণীকে বাঁচান। ডাক্তার বলল, তাহলে এখানে একটা স্বাক্ষর করে দিন। একটা পেপার এগিয়ে দিয়ে আমি ডাক্তারের কথা মতো একটা স্বাক্ষর করে দিলাম। আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করছে আর আমাকে বলছে, বাবা তুই এটা কি করলি, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব? আমি বললাম, আম্মু তুমি শুধু আমার একার কথা ভাবছো, কিন্তু আমি তিনটা জীবনের কথা ভাবছি। খালাম্মি বলল, বাবা আজকে বুঝতে পারছি লাবণী কেন তোকে এতটা ভালোবাসে।
আমি বললাম, খালাম্মি।
আমি বললাম, খালাম্মি তুমি জানো না লাবণী আমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। লাবণীর ভালোবাসার কাছে এটা কোনো কিছুই না। খালাম্মি আমার কথা শুনে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। আমি ডাক্তারের সাথে ডাক্তারের রুমে চলে গেলাম। ডাক্তার আমার কাছ থেকে এক ব্যাগ রক্ত নিল। কিছুক্ষণ পর আমার খুব খারাপ লাগতে শুরু করলো। প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো, শরীর দুর্বল লাগতে থাকে। ডাক্তার আমাকে স্যালাইন দিয়ে লাবণীর কেবিনে চলে গেল। আমি শুয়ে আছি কারণ আমার মাথা প্রচণ্ড ঘুরতেছে। আমি বেড থেকে উঠতে যাব ঠিক তখনই আম্মু এসে আমাকে ধরে বলতে শুরু করলো, অপূর্ব তোর আব্বু ব্লাডের খোঁজে গেছেন, তুই চিন্তা করিস না বাবা। আমি বলল, আম্মু লাবণীর কি অবস্থা, লাবণী এখন কেমন আছে? আম্মু বলল, লাবণী এখনো আইসিইউতে আছে, ডাক্তার এখনো আমাদেরকে কিছু বলেনি। আমি বললাম, আম্মু আমি লাবণীকে দেখতে যাব। আম্মু বলল, তুই কি পাগল হয়েছিস নাকি? ডাক্তার বলেছে কোনোভাবেই বেড থেকে উঠা যাবে না। আমি বললাম, কিন্তু আম্মু আমার না লাবণীকে দেখতে খুব ইচ্ছে করছে, প্লিজ তুমি আমাকে যেতে দাও। আম্মু বলল, আগে তুই সুস্থ হয়ে নে, তারপর আমি তোকে লাবণীর কাছে নিয়ে যাব। কিছুক্ষণ পর আব্বু কোথায় থেকে যেন ব্লাড নিয়ে আসলো। এরপর একজন ডাক্তার এসে আমাকে ব্লাড দিয়ে দিল। এখন আমি শুয়ে আছি, বাকি সবাই আইসিইউ এর সামনে দাঁড়িয়ে আছে। তাই আমিও উঠে সেখানে গেলাম। আমাকে দেখে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর আম্মু আমাকে বলে উঠল, কিরে তুই এখানে আসছিস কেন? আমি বললাম, আম্মু আমার লাবণী কেমন আছে? খালাম্মি বলল, বাবা তুই চিন্তা করিস না, লাবণীর কিছু হবে না। আমি বললাম, খালাম্মি তোমার কথা যেন সত্যি হয়। আমরা সবাই মিলে লাবণীর জন্য দোয়া করছি। প্রায় 2 ঘন্টা পর একজন ডাক্তার এসে আমাকে বলল, ডাক্তার, কংগ্রাচুলেশনস মিস অপু, আপনার বউ এবং বাচ্চা সবাই সুস্থ আছে। আমি সাথে সাথে ডাক্তারকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। এরপর ডাক্তার আবার বলে উঠল, কিন্তু মি অপূর্ব একটা সমস্যা হয়েছে।
ডাক্তারের কথা।
ডাক্তারের কথা শুনে সবাই ভয় পেয়ে যায়। তারপর আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, স্যার কি সমস্যা হয়েছে? ডাক্তার বলল, আপনার বাচ্চাগুলো কান্না করছে না? ডাক্তারের কথা শুনে সবাই চুপ হয়ে গেল।
আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। কিছুক্ষণ পর ডাক্তার আমাকে বলে উঠল, অপূর্ব সাহেব আপনি গিয়ে ওনার সাথে দেখা করুন। আমি বললাম, জি স্যার। আমি সাথে সাথে লাবণীর রুমে চলে গেলাম। গিয়ে দেখি লাবণী বাবুগুলোকে বুকের মাঝে নিয়ে কান্না করছে। আমাকে দেখে ওর কান্না আরো বেড়ে গেল। আমি গিয়ে লাবণীর পাশে বসলাম। লাবণী কান্না করতে করতে আমাকে বলল, অপূর্ব আমার বাবুগুলো কথা বলছে না কেন? ওরা চুপ করে আছে কেন? আমি বললাম, লাবণী তুমি কান্না করো না প্লিজ, দেখি তো আমার পরীগুলোকে। আমি লাবণীর কোল থেকে দুইটা পরীকে আমার কোলে নিলাম। ওরা সাথে সাথে কান্না করতে শুরু করলো। আমি যে কি বলবো কিছুই বুঝতে পারছি না। বাবুগুলোর কান্না শুনে সবাই দৌড়ে রুমে চলে আসলো। আর ডাক্তার বলতে লাগলো, আমার জীবনে এই ফার্স্ট টাইম এমন ঘটনা ঘটল। খালাম্মি বলল, আমার আর বুঝতে বাকি নেই, বাবুগুলো ঠিক লাবণীর মতো হয়েছে, কারণ লাবণী আমার বুকে কান্না করেনি। যখন লাবণীর বাবা তাকে কোলে নিয়েছিল তখন লাবণী কান্না করছিল। লাবণী বলল, আপনারা এখানে কেন এসেছেন? আপনারা তো সবাই নিজের কাজে ব্যস্ত, এখন কি ব্যস্ততা শেষ হয়েছে নাকি? খালাম্মি বলল, লাবণী অমন করে বলিস না মা। লাবণী বলল, আমি কিছু জানতে চাই না, সবাই এখান থেকে চলে যান বলছি। ডাক্তার বলল, আপনারা সবাই বাহিরে যান, রোগীকে একা থাকতে দিন। সবাই বাহিরে চলে গেল। আমি পরীগুলোকে কোলে নিয়ে বসে আছি। ডাক্তার আমাকেও বাহিরে চলে যেতে বলল। আমি বাবুগুলোকে লাবণীর পাশে রেখে চলে যাব বাহিরে। ঠিক তখনই লাবণী আমাকে বলল, ওই তুমি কোথায় যাও? আমি বললাম, কোথাও না, বাহিরে যাচ্ছি। লাবণী বলল, তোমাকে কোথাও যেতে হবে না স্যার, অপূর্ব আমার সাথে থাকুক প্লিজ। ডাক্তার বলল, আচ্ছা, তবে বেশি কথা বলা যাবে না। ডাক্তার চলে গেলেন। আমি গিয়ে আমার পরীগুলোকে আমার বুকে নিলাম। তখনই লাবণী আমাকে বলল, অপূর্ব তুমি কি হ্যাপি তোমার পরীগুলোকে পেয়ে? আমি বললাম, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে পরীগুলো দেওয়ার জন্য। আমি কান্না করতে করতে লাবণীকে কথাগুলো বললাম। লাবণী আমাকে কাছে নিয়ে কপালে একটা কিস দিয়ে বলতে লাগলো, অপূর্ব জানো আজকে আমার কেন জানি মনে হয়েছিল আমি হয়তো তোমার দেখা আর পাবো না। আমি বললাম, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের ভালো চায়, তাই আমার বাবু আর বাবুর বাবুগুলো ভালো আছে। লাবণী বলল, আচ্ছা তুমি কি আমাকে আর আদর করবে না? আমি বললাম, এই কথা বলছো কেন? লাবণী বলল, তুমি তো তোমার পরীগুলোকে পেয়ে গেছো তাই বললাম। আমি বললাম, পাগলি বউ আমার, আমার সবটা দিয়ে তোমাদের ভালোবাসবো, আমার ভালোবাসার কোনো কমতি হবে না।
লাবণী বলল, আচ্ছা বলো তো আমি দেখতে সুন্দর নাকি তোমার পরীগুলো? আমি বললাম, ধুরোর পাগলি কি বলো? লাবণী বলল, বলো না প্লিজ।
আমি বললাম।
আমি বললাম, আমার পরীগুলো দেখতে বেশি সুন্দর। লাবণী বলল, এই হারামি পরীগুলো কি তোমার একার নাকি? আমি বললাম, তাহলে আর কি, আমারই তো। লাবণী বলল, হারামি বলে কি? আমি বললাম, আচ্ছা যাও, তোমার একটা আমার একটা। লাবণী বলল, তুমি একটা পাগল। আমি বললাম, হু তোমার পাগল। লাবণী বলল, আমারই তো পাগল, আর আমি সেই পাগলটাকে আমার থেকে বেশি ভালোবাসি। আমি বললাম, ওই আমি কি কম ভালোবাসি নাকি? লাবণী বলল, হুম কম ভালোবাসো, যদি বেশি ভালোবাসতে তাহলে একা রেখে যেতে পারতে না? লাবণীর কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল, তাই কিছু না বলে চুপ করে বসে আছি। আমাকে চুপ করে থাকতে দেখে লাবণী বলল, আমার বাবুটা রাগ করছে নাকি? আমি বললাম, না রাগ করবো কেন, তুমি তো সত্যি কথাই বলছো। লাবণী বলল, অপূর্ব আমি তোমাকে ভালো করে জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, আর হ্যাঁ আমি এটাও জানি তুমি নিজের জীবনের কথা না ভেবে আমাকে 2 ব্যাগ রক্ত দিয়েছ। আমি বললাম, তুমি কি করে জানলে আমি তোমাকে রক্ত দিয়েছি? লাবণী বলল, আমি ডাক্তারের কাছ থেকে সব শুনেছি। আমি বললাম, আচ্ছা লাবণী, খালাম্মি, খালু, আব্বু, আম্মু সবাই এসেছে, তাদের সাথে কথা বলো। লাবণী বলল, তাদের সাথে কিসের কথা বলবো? আজকে তাদের জন্য আমার বাচ্চা মারা যাচ্ছিল। তোমার কি মনে নেই তুমি যখন তাদের কাছে সাহায্য চেয়েছিলে তখন তারা তোমাকে মানা করে দিয়েছিল? আমি বললাম, বাদ দাও না, তুমি কি চাও না আমার পরীগুলো তাদের ভালোবাসা, দোয়া, আদর পেয়ে বড় হোক? লাবণী বলল, হুমম চাই। আমি বললাম, তাহলে তাদের সাথে কথা বলো। লাবণী বলল, পরে বলবো, আগে বলো তোমার পরীগুলোর নাম কি রাখবে? আমি বললাম, সেটা না হয় পরে রাখা যাবে, এখন তুমি তাদের সাথে কথা বলো। এরপর আমি গিয়ে সবাইকে লাবণীর সাথে কথা বলতে বললাম। সবাই মিলে লাবণীর সাথে কথা বলতেছে। কিছুদিন পর আমি লাবণী আর পরীগুলোকে বাসায় নিয়ে আসলাম। এখন সবাই আমাদেরকে মেনে নিয়েছে। আব্বু, আম্মু, খালু, খালাম্মি সবাই এখন খুব খুশি। লাবণী এখন আর জব করে না, কারণ আমার পরীগুলোর খেয়াল রাখতে হবে না। লাবণী সারাদিন আমার পরীগুলোর সাথে থাকে আর আমি জব করি। আর আমার পরীগুলোর নাম রেখেছি বর্ষা আর বৃষ্টি। আমার পরীগুলো এখন কথা বলতে পারে, আমাকে বাবা বলে ডাকে। আমি জানি আমি রাজা না, বাট আমার একটা রানী ও দুইটা রাজকুমারী আছে।
আজকে আমার রাজকুমারীদের বার্থডে, তাই আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আমি বাসায় এসে দেখি আমার পরীগুলো কোথাও নেই, হয়তো রাগ করেছে। তাই আমি বলতে লাগলাম, আমার রাজকুমারীগুলো কোথায়? লাবণী বলল, তোমার রাজকুমারীগুলো রাগ করে বসে আছে। তারপর আমি আমার রাজকুমারীদের কাছে গিয়ে বলতে শুরু করলাম, রাজকুমারী আমাকে মাফ করে দাও প্লিজ, আব্বু আর কখনো লেট করব না। বৃষ্টি বলল, না তুমি প্রতিদিন এমন করো, তোমার কোনো মাফ নেই। আমি বললাম, আচ্ছা আমি কানে ধরতেছি, আর কখনো এমন হবে না। বর্ষা বলল, মনে থাকে যেন। আমি বললাম, হুম, আমার রাজকুমারী আমার মনে থাকবে। লাবণী আমার আর পরীগুলোর কাণ্ড দেখে হাসছে আর বলতেছে, খুব ভালো বাবা, মেয়েকে নিয়ে থাকো, আমি আমার আব্বুর কাছে গেলাম। বৃষ্টি বলল, হুম যাও যাও, আমরা আব্বুকে নিয়ে ভালোই থাকবো। লাবণী বলল, হুম থাকাচ্ছি ভালো, আবার জিনিস আমি কেন রেখে চলে যাব। বর্ষা বলল, তোমার মানে আব্বু শুধু আমাদের? তোমার তো আব্বু আছে, তুমি তোমার আব্বুর কাছে যাও। আমি লাবণী আর পরীগুলোর কাণ্ড দেখে নিজের হাসি আর থামাতে পারলাম না। আমার হাসি দেখে লাবণী বলল, হুম হাসো হাসো, সত্যি সত্যি যেদিন চলে যাব সেদিন বুঝতে পারবে। আমি সাথে সাথে লাবণীকে আমার বুকের মাঝে নিয়ে আসলাম আর বলতে লাগলাম, পাগলি আমাকে ছেড়ে কোথায় যাবে? তুমি যেখানে যাবে আমিও তোমার সাথে যাব। লাবণী কোনো কথা বলছে না। আমি তাকিয়ে দেখি লাবণীর চোখে পানি। আমি লাবণীকে শক্ত করে জড়িয়ে ধরলাম। পাশে থেকে আমার পরীগুলো বলতে শুরু করলো, বর্ষা প্লাস বৃষ্টি, আব্বু আমরা তোমার সাথে যাব। আমি আর লাবণী পরীগুলোর কথা শুনে হাসতে হাসতে শেষ। আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালোই আছি। আমাদের দিনগুলো খুব ভালো যাচ্ছে, আশা করি সামনেও ভালো যাবে। গল্পটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।